মূলো দিয়ে অনেক সুস্বাদু recipe তো আমরা খেয়েছি, কিন্তু একবার এই পদ্ধতিতে বানিয়ে নিন মূলো দিয়ে মটর ডালের এই দুর্দান্ত recipe টা। যারা কোনোদিন মূলো খায় না তারাও কিন্তু চেটে পুটে খাবে। দুর্দান্ত স্বাদ হয় এই recipe টার, একবার বানিয়ে দেখুন তাহলেই বুঝবেন।
আমি টুটুল, আপনারা দেখছেন Tutul Kitchen. আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা দুর্দান্ত recipe. আজকে আমি আপনাদের জন্য যে দারুণ টেস্টি recipe টা নিয়ে এসেছি সেটা কিন্তু খুবই সহজে অল্প সময় আপনারা তৈরি করে ফেলতে পারবেন। আপনারা সেটা রুটি দিয়ে খেতে পারবেন, পরোটা দিয়ে খেতে পারবেন, ভাত দিয়েও দারুণ লাগে এবং সেটা দিয়ে সেই recipe টা দিয়ে কিন্তু মুড়ি খেতেও খুবই ভালো লাগে। আজকে আমি বানিয়ে নেব শীতের মূলো দিয়ে মটর ডাল। এটা কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। তাহলে চলুন তৈরি করে ফেলি সেই মূলো দিয়ে মটর ডালের দারুণ recipe টা। দেখুন, আমি কিন্তু মূলো দিয়ে মটর ডাল তৈরি করার জন্যে এই যে প্রেশার কুকারে মটর ডালটা নিয়ে নিয়েছি। এই মটর ডালটা কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি প্রেশার কুকারে এই ডালটাকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি প্রয়োজন মতো জল দিয়ে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর কিছুই কিন্তু দেব না। এই হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু আমি প্রেশারে ডালটা সেদ্ধ করে নেব। প্রথমে কিন্তু আমি জাস্ট একটা সিটি দেব। প্রেশারের ঢাকা বন্ধ করে দিচ্ছি। একটা সিটি দিয়ে আমি এই ডালটা সেদ্ধ করে নেব। গ্যাসে বসিয়ে দিয়েছি প্রেশার কুকার, একটা সিটি দিয়ে নেব। ততক্ষণে একটা সিটি হচ্ছে প্রেশার কুকারে, ততক্ষণে কিন্তু আমরা মূলোটা কেটে রেডি করে নেব। এইভাবে আমি দুটো মাথা দুদিকটা কেটে বাদ দিয়ে দেব। কচি মূলো নেবেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে এই ডালটা। আমি কিন্তু এখানে একদম কচি মূলোটা নিয়েছি। সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা শুদ্ধও করতে পারেন, কিছু যায় আসে না। খোসাটা ছাড়িয়ে নিলে এই ওপরে এই যে শেকড় শেকড় মতো থাকে এইগুলো চলে যায়, ওই জন্য দেখতে ভালো লাগে। দেখুন, কথা বলতে বলতে কিন্তু একটা মূলো ছাড়ানো হয়ে গেল।
ব্যাস, অল্প একটু খোসা থাকলেও কিন্তু অসুবিধে নেই, উল্টে টেস্ট কিন্তু ভালোই আসে।
একইভাবে আরও একটা মূলোরও খোসা কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। এটাও কিন্তু আমি সুন্দর কচি দেখে নিয়েছি মূলোটা। আমি কিন্তু এখানে দুটো মূলো ইউজ করছি। এই মূলোটাও কিন্তু আমার খোসা ছাড়ানো হয়ে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন এই মূলোটাও কিন্তু সামান্য খোসা রেখেই আমি ছাড়িয়েছি।
মূলোটাকে দেখুন কত সুন্দর লাল মূলোগুলো, একদম কচি ফুল, একদম কচি। এবার কিন্তু কেটে নিলাম, এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। দেখুন এরমভাবে আগে টুকরোগুলো করে নেব, তারপর সেগুলোকে এরম সরু সরু লম্বা লম্বা করে কেটে নেব। এই মূলোটা যেরকম মোটা সেই হিসেবে আমি কিন্তু এটাকে 4 ভাগ করছি। বেশি মোটা হলে আরও বেশি টুকরো করতে পারেন, তবে এরম লম্বা লম্বা করে কাটলে ভালো হয়। এরমভাবে আমি দুটো মূলোকে কেটে নেব। দেখুন দুটো মূলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়েছি। মূলোর সাথে কিন্তু একদম কচি, মূলোর সাথে কিন্তু একদম কচি যে শাক পাতাগুলো থাকে সেই পাতাগুলো কিন্তু আমি ছোট ছোট টুকরো করে দিয়ে দেব। এতে কিন্তু ডালটার ফ্লেভার আরও বেশি আসে। এটা কিন্তু কেউই দেয় না, আমি কিন্তু এই ট্রিক্সটা ফলো করি। তাতে কি হয়, ডালটা কিন্তু আরও বেশি টেস্টি এবং আরও বেশি ফ্লেভারফুল হয়ে ওঠে। এই recipe টা ফলো করে বানিয়ে দেখবেন, এই ডাল আপনাদের প্রিয় ডাল হয়ে উঠবে। ব্যাস, এইভাবে আমি কিন্তু মূলোর কচি একদম পাতাগুলোকে কেটে নিলাম। যতক্ষণে প্রেশারে একটা সিটি হচ্ছে ততক্ষণে কিন্তু আমি কড়াই দিয়ে দিচ্ছি 2 চা চামচ তেল। এই তেলেতে আমি এই যে কেটে রাখা মূলোটা আমাদের, এই মূলোটা কিন্তু দিয়ে দেব। দিয়ে হালকা করে কিন্তু কষে নেব। হালকা করে কষে নিচ্ছি মূলোটা, বেশি কিন্তু ভাজবো না, জাস্ট কাঁচা ভাবটা একটু কষে নেব।
এই কষার সময় দিয়ে দেবো একটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, দিয়ে মূলোটা হালকা করে কষে নিচ্ছি। ব্যাস, এবার কিন্তু দিয়ে দেব মূলোর পাতাগুলো। মূলোর পাতাগুলো কিন্তু পোড়ালে চলবে না, ওই জন্য হালকা করে কষার জন্যে আমি মূলোটা কষে নেওয়ার পর কিন্তু পাতাগুলো দিলাম। পাতাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি গ্যাস বন্ধ করে দেব। এদিকে আমাদের ডালের কিন্তু একটা সিটি হয়ে গেছে।
কুকারটা ওভেন থেকে নামিয়ে রেখেছি।
মূলোটা কষা হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি। দেখুন, একটা সিটি দিয়ে আমি কিন্তু স্টিমটা বের করে প্রেশারটা খুলে নিয়েছি। এবার এই যে আমাদের কষে রাখা মূলো আর কিছু পাতা আছে দিয়েছি, সেইগুলো কিন্তু কষে রাখা মূলোটা কিন্তু আমি এই ডালের মধ্যে এবার ঢেলে দেব। ঢেলে দিলাম, তেলটা সমেতই দিয়ে দিলাম।
ডালটা সেদ্ধর সময় আমরা কিন্তু কোনো নুন অ্যাড করিনি। এবার কিন্তু আমি নুনটা অ্যাড করব এবং রান্নায় যতটা নুন দেওয়ার প্রয়োজন সমস্ত নুনটাই কিন্তু আমি এই পর্যায়ে দিয়ে দেব।
2 চা চামচ নুন দিয়ে দিচ্ছি, 2 চা চামচ নুন দিলাম। সুন্দর করে মিশিয়ে দেব। হলুদ তো আমাদের এতে দেয়াই ছিল। এবার কিন্তু মূলোটার সঙ্গে আরও দুটো সিটি দিয়ে এই ডাল আর মূলোকে একসঙ্গে কিন্তু কুক করে নেব। এবার আরও দুটো সিটি দিয়ে ডাল আর মূলো একসঙ্গে কুক করে নেব। তাতে ডালের মধ্যে কিন্তু মূলোর যে একটা দারুণ ফ্লেভার আছে সেটা কিন্তু ডালের মধ্যে অ্যাবজর্ব করবে এবং একসঙ্গে সেদ্ধ হওয়ার ফলে একটা দারুণ টেস্ট আসবে।
যতক্ষণে ডাল মূলো সব কিছু একসঙ্গে কুকারে সেদ্ধ হচ্ছে, ততক্ষণে আমরা কিন্তু এই মূলোর ডালটার জন্যে স্পেশাল একটা তড়কা বা ফোড়ন রেডি করে নেব।
ডালের কিন্তু দুটো সিটি হয়ে গেছে, আমি কিন্তু গ্যাসটা অফ করে দিচ্ছি। এদিকে আমি ফোড়ন বা তড়কার জন্যে গরম করে নিচ্ছি 3 টেবিল স্পুন তেল। আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলে করছি। এই ধরনের রান্না কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো হয়। এবার আমি এই তেলটায় দিয়ে দেব একটা ছোট তেজপাতা, একটু জিরে। আঁচটা কিন্তু এই টাইমে একদম সিমে রাখবেন, নাহলে কিন্তু এই যে মশলাগুলো পুড়ে যেতে পারে। এবার দিয়ে দেব একটা গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব একটা গোটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। আগে আমাদের ডালে হলুদ দেয়াই ছিল, তাই আমি দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। গুলিয়ে দেবো তেলের সঙ্গে। আর দিয়ে দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর ফলে কিন্তু কালারটা খুবই ভালো আসবে। দেখুন কত সুন্দর কালারটা এসছে তেলে। আর দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো, ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এই তেলের সঙ্গে সুন্দর করে টমেটোটা কষে নিতে হবে। কাঁচা লঙ্কাটা গোটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই একটুখানি চিড় লাগিয়ে দেবেন, নাহলে কিন্তু ফাটতে পারে এবং গায়ে তেল ছিটে আসতে পারে। ওটা আমার বলা হয়নি, তাই আমি বলে দিলাম। কাঁচা লঙ্কাটা অবশ্যই কিন্তু গোটা দেওয়ার সময় একটু চিড় লাগিয়ে দেবেন, তাহলে আর ফাটবে না। টমেটোটা কিন্তু কষে সফট হয়ে গেছে দেখুন। এবার কিন্তু এতে আমি 1.5 টিস্পুন চিনি অ্যাড করছি। recipe টা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, ওই জন্য আমি 1.5 চা চামচ চিনি দিলাম।
চিনিটা একসঙ্গে মিশিয়ে আর একটু কষে নেব। ব্যাস, ফোড়নটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেল। এবার কিন্তু প্রেশারের সমস্ত স্টিমটা কিন্তু বের করে দেব। প্রেশারের স্টিমটা বের করে দিয়েছি। এবার কিন্তু খুলে দেখি আমাদের মটর ডাল আর মূলো একসঙ্গে কীরকম সেদ্ধ হয়েছে। দেখুন, মটর ডাল কিন্তু একদম গলে গেছে। এরকম ডালই কিন্তু আমাদের প্রয়োজন। দেখুন একদম ভেঙে মিশে গেছে। আর মূলোগুলো কিন্তু দেখুন একদম গলে গেছে, একদম সফট হয়ে গেছে মূলোগুলো। যেহেতু কচি মূলো ছিল আর প্রেসারে সেদ্ধ হয়েছে, একদম ডালের সঙ্গে কিন্তু সুন্দরভাবে গলে মিশে গেছে। আমি কিন্তু এবার এই ডালটার মধ্যে এই যে আপনাদের দেখালাম আমি তরকা বা ফোড়নটা তৈরি করে রাখলাম, এবার কিন্তু সেই তরকা বা ফোড়নটা এই প্রেসার কুকারের মধ্যেই আমি ঢেলে দেব। আমি কিন্তু সম্পূর্ণ ডালটা প্রেসার কুকারেই বানাচ্ছি, আর কড়াই আমি ঢাললাম না। এতে আমাদের অনেকটাই সুবিধা হয়েছে প্রেসার কুকারে করার ফলে, অনেক তাড়াতাড়ি কিন্তু হয়ে গেছে। দেখুন ফোড়নটা বা তরকাটা কিন্তু ঢেলে দিলাম। দেখুন কত সুন্দর কালারটা আসছে। এটা কিন্তু খেতেও দুর্দান্ত হবে। এবার এতে খানিকটা যে তেল মশলা লেগে রয়েছে একটু ডাল দিয়ে কিন্তু আমি গুলিয়ে নিচ্ছি। এই যে এইভাবে একটু ডাল দিয়ে সমস্ত মশলা তেল গুলিয়ে নিয়ে নেব। এই ফোড়নটাই কিন্তু এর অনেকটা টেস্ট বাড়িয়ে দেয়, তাই জন্য কিন্তু আমি একদমই নষ্ট করব না। দিয়ে দিলাম কড়াটা গুলিয়ে, ডাল দিয়ে গুলিয়ে সেই ডালটা কিন্তু ডালের মধ্যে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর ডালটা তৈরি হয়ে গেছে। এবার কিন্তু একসঙ্গে সমস্ত কিছু একবার ফুটিয়ে নেব। দেখুন সুন্দর করে ডালটা ফুটে যাচ্ছে। যেহেতু গরম ছিল খুব তাড়াতাড়ি কিন্তু ফুটে গেল।
দেখুন প্রেশার কুকারে কিন্তু কত তাড়াতাড়ি কত সহজে ডালটা আমি রেডি করে ফেললাম। তখন আমি 1.5 চা চামচ চিনি দিয়েছি। এখন আমি এতে আরও 2 চা চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। ডালটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, আগেও বলেছি, তাই আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু চিনিটা অ্যাড করবেন। আমি আমার স্বাদ অনুযায়ী অ্যাড করলাম। লাস্টে চিনিটা দিলে আমার মনে হয় টেস্টটা বেশি ভালো আসে, ওই জন্য আমি এই ফোটার সময় চিনিটা দিলাম। কিছুটা কষার সময় দিয়েছি আর কিছুটা এখন দিলাম। এবার কিন্তু ওপর থেকে ছড়িয়ে দেব ধনে পাতা কুচি। দেখুন মিশিয়ে দিলাম ধনে পাতাটা। আমাদের ডাল কিন্তু একদম রেডি। গ্যাস অফ করে দিচ্ছি। এবার আমি ডালটা সার্ভ করে আপনাদের দেখিয়ে দেব। এবার দেখুন ডালটা কিন্তু আমি সার্ভ করে দিচ্ছি। এই ডালটা কিন্তু একটু ঘন ঘনই হয়, ওই জন্যে সেইভাবেই বানাবেন, তাহলে কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। এইভাবে বানিয়ে নিন দুর্দান্ত স্বাদের মূলো দিয়ে মটর ডাল এবং ভাত, রুটি, পরোটা এই সব কিছু দিয়ে তো বটেই, মুড়ি দিয়ে কিন্তু এই ডালটা দারুণ খেতে লাগে। তাহলে এনজয় করুন, খাওয়া দাওয়া করুন, ভালো থাকুন।
আর আমার চ্যানেলটা অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। নিত্য নতুন দারুণ দারুণ recipe র জন্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো খুব শীঘ্রই আপনাদের সামনে আরও একটা দুর্দান্ত recipe র ভিডিও নিয়ে। আজকের মতো নমস্কার।